আজকে সকালের ব্রেকফাস্টে রয়েছে মুড়ি আর নারকেল দিয়ে চিনি দিয়ে মুড়ি। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ওরে। গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল রান্না করে সকালবেলা জয়ন্তবাবুকে ব্রেকফাস্ট করে দিয়েছি, রুটি আর বেগুন ভাজা এই দিয়ে খেয়ে গেছে, কারণ আলু ভাজা আর করিনি, আর এমনি সবজি কিছু ছিল না আর কি সেরকমভাবে। তা ওই খেয়েই আজকে একটু বেরিয়েছে। বেরিয়েছে বলতে আজকে তো সানডে, ছুটির দিন, কিন্তু ও বেরিয়েছে কাজে। ওর এখন অনেক কাজ, যত পুজো ঘনিয়ে আসছে তত ওর কাজ বাড়ছে। তো আজকে একটু ফেরার পথে হয়তো একটু মাছ কিছু আনবে আমাকে বলেছে। আজকে সকাল সকাল বেরোচ্ছি যখন, একটু লেট করে হয়তো আনবো, কিন্তু আনবে কিছু একটা, যা আনবে তখন দেখা যাবে কি আনে, তো তখন করব। আর এখানে সকালবেলায় আজকে কি করেছে, ওই তালটা ছিল অনেক দিন ধরে, তালটা কিছুতেই মরছিল না, যাই হোক সে আজকে দেখি সকাল সকাল উঠে আমাকে তাল মানে ছুলে দিয়েছে, মানে তাল গুলে দিয়েছে, তাল ছুলে গুলে দিয়েছিল। তা আমি আবার এই এখন আগে প্রথমেই আগে তালটাকে জাল দিয়ে নিলাম নারকেল দিয়ে, তালের ক্ষীর বানালাম। তালের ক্ষীর রুটি দিয়ে খেতে হেভি লাগে, রুটি দিয়ে মুড়ি দিয়ে সব কিছু দিয়েই খাওয়া যায়, বেশ ভালো। আর এদিকে এখন ভাত বসিয়েছি, ভাত প্রায় হয়ে এসছে আর কি, নামাবো। আর এদিকে প্রেশারের ডাল বসিয়েছি, তো ডাল সেদ্ধ হয়ে গেছে, এখনো প্রেশার খুলিনি আর কি। সেদ্ধ করলাম, এখন নুন হলুদ দিয়ে এরপর ঘুটে নেব। আজকে পায়েলের বাবা সকালবেলা আজকে বোয়াল মাছ এনেছিল, তো সেই জন্য বোয়াল মাছটাকে ভালো করে ধুয়ে হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে পেঁয়াজ দিয়ে বোয়াল মাছটা রান্না করব, কালো জিরা ফোড়ন দিয়ে। আর এখানে মশলা করে রেখেছি জিরে আর লঙ্কা বাটা।
দুপুরবেলা চলে এলাম তোমাদের কাছে আজকে আমাদের লাঞ্চ মেনু নিয়ে। কী লাঞ্চ হলো চলো দেখিয়ে দিই। আর যা গরম পড়েছে আর বলে লাভ নেই, চলো দেখানো যাক। এখানে আছে উচ্ছে ভাজা, আজকে হচ্ছে মটর ডাল, আর এটা হচ্ছে চিচিঙ্গে, আর এখানে আছে মাছের ঝোল, আর প্রতিদিনের ন্যায় ভাত।
আজকেও ইয়ে করনি? কালকে চিচিঙ্গে। তোমাকে দুদিন ধরে বলছি।
তো এই হচ্ছে আমাদের আজকের মেনু।
পুজো দোরগোড়ায় কড়া নাড়ছে, আমাদের শপিং তো কিছু হয়ইনি। কালকে রাত্রিবেলা সন্ধেবেলা আর কি ভিডিও পাবলিশ করার পরে আমি আর মা মিলে আর কি অনলাইনে জামাকাপড় দেখছি। তো কিছু পছন্দ যেগুলো হচ্ছে সেগুলো আবার আমার সাইজের হচ্ছে না, এরম করে একটা অর্ডার দিয়েও দেওয়া হলো না। তো কবে মার্কেটিং করব? আগের বছরে যেরকম আগে থেকেই মার্কেটিং হয়েছিল, চাপ কম ছিল পুজোর সময়, তো এখন জামা কাপড় কিছুই হয়নি। তো কী যে করব কিছু বুঝেই পাচ্ছি না। তো কি বলতো, মা এক বছরে একবার আসে না, জামা কাপড় না হলে কিরকম একটা লাগে না। তো যাই হোক, কি বলতো, মা বলছে বটে যে তোমার ওখানে কম্পিউটারটা চলছে, আমি একটু ভিডিও দেখছি আর কি, ইউটিউবেই ভিডিও দেখছিলাম। আজকে সানডের বাজার ছুটির দিন তো। আর মা বাবা তো কলকাতাতে যেতেই চায় না, এখান থেকেই বলে এখান থেকেই কিনে নেই, এরকম বলছি। তো কি করি দেখি। আমার মা আবার পছন্দ করে না গড়িয়াহাট থেকে জামা কাপড় কিনতে, ভালো জামা কাপড় মানে গড়িয়াহাটের থেকে মা একটু প্ল্যানেটটাকে প্রেফার করে আর কি। এক একজন এক একটা প্রেফার করে আর কি। আমার যে কোনো একটা থেকেই হবে, শপিং করলেই হলো, শপিং করলেই হলো। তো শপিং হয়নি তো একমাত্র শ্রীমতী আন্টি জামাটা দিয়েছিল, সেটাকেই জামাটা বানাতে দিয়েছি। তো টু পিস দিয়েছিল, সালোয়ার কামিজের পিস দিয়েছিল। তো আমি তো সালোয়ার পরি না আর কি, তো দুটোকেই আমি কুর্তি বানাতে দিয়েছি। তো তো এখনও দেয়নি। তো আমার এখনও জামা কাপড় হয়নি, তো কারোরই জামা কাপড় হয়নি, আমার বাবা মার কারোর জামা কাপড় হয়নি। তো সবার জন্য আমার মনটা খুব খারাপ এই জন্য যে জামা কাপড় হয়নি, কীরকম লাগছে ব্যাপারটা। জামা কাপড় হলে না একটু মনটা ভালো লাগে। আর কদিন পরেই তো মহালয়া এসে যাবে, বিশ্বকর্মা পুজো চলে গেছে, মানে পুজো পুজো লব লেগে গেছে মনে মনে, মনের মধ্যে এখন পুজোর আনন্দ। এখন কাজও করতে ইচ্ছা করে না, জানো না। খালি বলি ছুটি কবে দেবে, ছুটির জন্য অ্যাপ্লিকেশন দিয়ে রেখেছে 3 দিন। ম্যানেজার বলছে 3 দিন ছুটি, একদিন ছুটি মঞ্জুর করবে বলছে। দেখি যদি সেটাকে দুদিন করা যায়, এরকম ব্যাপারটা চলছে। আর এই হচ্ছে ব্যাপার, মন মেজাজ খারাপ, জামা কাপড় হয়নি। তো তোমাদের জামা কাপড় সবার হয়ে গেছে? আমাদের তো আমি বললামই যে এরকম। তো জামা কাপড় হলে পরে তোমাদের দেখাবো যে আমার জামা কাপড় হয়েছে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি, আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।